أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। জাহান্নামের শাস্তির বর্ণনা দিতে গিয়ে কোরআন কারিমে বারবার বলা হয়েছে নার তথা আগুন, যে আগুনের তীব্রতা গায়ের চামড়া খসিয়ে দেবে পুরোপুরি, পরক্ষণে তা আবার পূর্বের অবস্থায় ফিরে যাবে। আবারও আগুন তার গায়ের চামড়া খসিয়ে দিবে এবং তা পুনরায় আবার ঠিক হয়ে যাবে। এভাবে শাস্তি ভোগ করতে হবে। তাদের আঘাত করা হবে আগুনের মুগুর দ্বারা। এ প্রসঙ্গে পবিত্র কোরআন মাজিদে আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন, কখনো না, তারা নিক্ষিপ্ত হবে হোতামায়। তুমি কি জানো হোতামা কি? তা হলো আল্লাহর প্রচলিত আগুন যা অন্তরসমূহকে গ্রাস করে, তা তাদেরকে বিনষ্ট করে রাখবে অতি উচ্চ স্তম্ভসমূহে। আল্লাহ তাআলা আরও বলেন, তোমরা জাহান্নামকে ভয় করো যা প্রস্তুত করা হয়েছে কাফেরদের জন্য। সূরা আল ইমরান আয়াত নম্বর 131। নিশ্চয় জাহান্নাম গোপন ফাঁদ, সীমা লঙ্ঘনকারীদের জন্য প্রত্যাবর্তন স্থল। সূরা নাবা আয়াত 21 এবং 22। আল্লাহ তাআলা আরও বলেছেন, আর যারা আমার নিদর্শন প্রত্যাখ্যান করেছে তারাই হতভাগ্য, তারা পরিবেষ্টিত হবে অবলুপ্ত অগ্নিতে। সূরা বালাদ আয়াত 19 থেকে 20। আল্লাহ সুবহানাহু তাআলা যেন আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন, আমিন। তাই চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করি এই জাহান্নামের আগুন থেকে কিভাবে মুক্তি পাব। পবিত্র মাহে রমজান, নিঃসন্দেহে এই রমজানে আল্লাহ মানুষের গুনাহ খাতা মাফ করে দিবেন। আর এই সুযোগে রব্বুল আলামিনের দরবার থেকে যে কোনো মাপের ক্ষমা করিয়ে নেওয়া সবচাইতে সুবর্ণ সুযোগ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছেন এই জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার দোয়া। চলুন সেই হাদিসটি আজ আমরা জেনে নিই। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি তিনবার আল্লাহর কাছে জান্নাত চায়, জান্নাত তখন বলে, হে আল্লাহ, ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাও। পক্ষান্তরে যে ব্যক্তি তিনবার জাহান্নামের আগুন থেকে মুক্তি চেয়ে দোয়া করে এবং বলে, হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও, তখন জাহান্নাম আর্জি করে রব্বুল আলামিনকে বলতে থাকে, হে আল্লাহ, ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। সুবহানাল্লাহ। হাদিসটি রয়েছে সুনানি তিরমিজিতে 2572 নম্বর হাদিসে। প্রিয় দর্শক, মাহে রমজানে যদি আপনি একবার বলেন আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, হে আল্লাহ, আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন, তখন জাহান্নাম সাথে সাথে আল্লাহকে বলবে, হে আল্লাহ, ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিন। প্রিয় দর্শক, সবথেকে মজার ব্যাপার হচ্ছে মাহে রমজানে একবার বললে আপনি 70 বারের সওয়াব পাবেন, তথা 70 বার বলার মতো হবে। প্রিয় দর্শক, তাহলে কেন আমরা রমজান মাসে এই দোয়াটি পড়ে জাহান্নামের আগুন থেকে চিরকালের জন্য মুক্তি লাভ করব না? তাহলে বন্ধুরা, আমরা হাদিসটি দ্বারা বুঝলাম, যদি তিনবার আল্লাহর কাছে জান্নাত চাওয়া হয় তখন জান্নাত বলে ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান। আর রমজান মাসে চাইলে 3 7 21 তথা 210 বার চাওয়া হয়ে যাবে। আর তিনবার যদি জাহান্নাম থেকে আপনি মুক্তি চান তাহলে জাহান্নাম বলে, হে আল্লাহ, ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। তো চলুন বন্ধুরা, তাহলে আমরা জেনে নেই সেই দোয়াটি কি। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে আপনার কাছে আশ্রয় চাই। সহিহ গুলজামি 6275। প্রিয় দর্শক, এই দোয়াটি যদি রমজান মাসে পাঠ করেন তবে 70 বার পড়ার সমান হবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। যে ব্যক্তি আল্লাহর কাছে তিনবার জান্নাত প্রার্থনা করে, জান্নাত আল্লাহর কাছে দোয়া করে এবং বলে, হে আল্লাহ, তাকে জান্নাত দান করুন। যে ব্যক্তি তিনবার জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করে, জাহান্নাম আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ, তাকে জাহান্নাম থেকে মুক্তি দাও।
তাই বন্ধুরা, আমরা সকাল এবং সন্ধ্যায় বিশেষ করে মাহে রমজানে এই দোয়াটি তিনবার করে পড়ব, আল্লাহর কাছে মোনাজাত করব। হে আল্লাহ, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। হে আল্লাহ, আমাদেরকে জান্নাত নসিব করুন। তাছাড়া বন্ধুরা, এই দোয়াটি বেশি বেশি পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন। আমিন ইয়া রব্বুল আলামিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ভিডিওর মধ্যে যদি আমি কোনো ভুল ভ্রান্তি বলে থাকি তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাবেন। আর আমার সমস্ত ইসলামিক ভিডিওগুলো কপিরাইট ফ্রি, অর্থাৎ আপনার যদি ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে অথবা অন্য কোনো জায়গায় আপলোড দিন তাহলে আমি কপিরাইট দিব না, আপনারা এই ভিডিও ব্যবহার করতে পারেন।